গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা চা খেয়ে তো আমি যাচ্ছি এদিকে শাক তুলতে। কি শাক তুলি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর প্রত্যেক দিন ভাত
করব কি রান্না করব, তো আজকেও সেটাই ভাবছি কি রান্না করব। তো চলো ভাবছি, এগুলোকে তোমরা কি বলো জানি না, তো এগুলোকে আমরা চাম ঘাস বলি, কেউ বলে খারকুন পাতা, তো আমি দুটোই বলি। খুব ভালো লাগে এগুলো। তো চলো মোবাইলটা আমি এখানে রেখে দিলাম। আর ছেলের বাবা আর ছেলে কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি, তো উঠবে আর একটু পরেই উঠে যাবে আর কি। চলো আমার তোলা হয়ে গেছে।
তো দেখো এটা হচ্ছে কারি পাতা,
শুয়োপোকা হয়েছে বোধহয় নাকি, এখন ভালো লাগে কারি পাতার গন্ধটা, আগে তো আমি একদম খেতে পারিনি। আসো আসো আসো।
তাই ডিম কেন পড়ে?
তো এই যে শুনো, এখন ঘুম থেকে উঠলো। বলো বলো কি এই জন্য পায়রা ডিম পাড়ে।
তার ডিম মানে ওরাই আমার ডিমগুলো ফেলে দেয় ওদের বন্ধু বান্ধবীগুলা কর্তৃকগুলো।
তো সুকেশের উপরে পায়রা ডিম পেড়েছে। কালকে রাত্রেবেলা ওর বাবা ঠিক করে রেখেছিল পায়রাগুলো, আবার আজকে গিয়ে ডিমটা ফেলেছে। প্রায়ই ওরা ডিম পাড়ে, আবার ডিমগুলো নষ্ট করে ফেলে। তো চলো আমি তো ভাত বসিয়ে দিয়েছি। ওটাই না, ডিম পেড়ে তাহলে কী লাভ, ওরা বুঝেই না কিছু। চলো এই যে হচ্ছে কারি পাতা আর হচ্ছে খারগুন পাতা, এগুলো বাটনা হবে। তো আমি তো ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ছেলের বাবা আর ছেলে ঘুম থেকে উঠে বসে আছে। তো তোমরা খারগুন পাতার বাটা কেমন করে খাও অবশ্যই আমাকে জানিও। তো আমি তো কাঁচা লঙ্কা, তারপর কালো জিরে, রসুন এগুলো দিয়ে আর কি করি, বেশ ভালো লাগে খেতে।
মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও ভালো আছি, বেশি একটা ভালো নেই। তো আমাদের সকালবেলা রান্না বান্না খাওয়া দাওয়া হয়ে গেছে। তো সকালবেলা আমি ওই যে বললাম যেটা চাম ঘাস বলি আমরা, তো চাম ঘাসের বাটা করেছি, ডাল করেছি, আর করেছি সোয়াবিন ভাজা। তো তার সাথে আমি চাটনি করে রেখেছি, চাটনি আমাদের খাওয়া হয়নি। তো দুপুরবেলা আর কিছু একটা করব। আর সবার আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ছেলে আর ছেলের বাবা ঘরে বই পড়ছে। আমি বাসনগুলো পরিষ্কার করলাম এইমাত্র করে এখানে বসে রয়েছি।
তো ভাবছি ঘর দোরগুলো লেপবো, খুব নোংরা হয়ে গেছে, অনেক কয়েকদিন ধরে লেপা হয়নি, তো সেটাই ভাবছি। তো দেখো এখানে আমার কি হয়েছে একটা, আর এখানে একটা কিন্তু হয়েছে, এটা খুব ব্যথা, মানে এটার ব্যথা আর এদিকেও হচ্ছে আর কি। আর আমার জ্বর হয়েছিল তো আমি বুঝতে পারিনি, তো জ্বর হওয়ার ফলে এই যে ঠোঁটের মধ্যে কি হয়, এটাকে আমরা জ্বরসারি বলি, তো তোমরা কি বলো আমি জানি না। তো এখানে হয়েছে এটা, এই যে দেখতে পারছো।
আমরা পুলিশ হতে পারি, ডাক্তার বা দাঁড়াও, বা সাজ দিতে পারি, বুঝছো?
না করো করো,
না না, তারপরে করে বসতে হবে বাবা, করে বসা যাবে না।
করিস আবে।
না, মধ্যম না লাগো থ
দুষ্টুমি করে না শোনা।
আরে তো ব্যায়াম করে নিলাম।
থ না থ থ সহজ জিনিস, এইদিকে দিয়ে এইদিকে এইদিকে।
আমি এত যে এত লিখলাম তাও কেন গাড়ি শেষ না আপনার?
কালি না, অনেক কালি না। আমি আরাম দিই না পড়ার সময়, আমি যখন বসে হচ্ছে আরামের কোনো সিস্টেম নেই। যখন গোলাপিতে কাজ করবো তখন 10 মিনিট 15 মিনিট রেস্ট হয়, আর বই পড়ার সময় না ওই 10 মিনিট রেস্ট হয় না, 1 মিনিট
তাহলে আমাকে চাই কি লাইন না
1 মিনিট। আর কি আবার আরো গল্প শুরু হয়ে গেল এখন বাবা।
তখন আমি ম্যাম কি তোমাকে খুব ভয় করা শিখেছিল? ম্যাম কি তোমাকে খুব মশা করেছিল?
তো এটা কিন্তু 3-4 দিন আগের ভিডিও। তো মন মেজাজটা খুব খারাপ ছিল, সে কারণে ভিডিওটা আমি আর এডিট করিনি, মানে এডিট করার মতো কোনো ইচ্ছাই ছিল না আর কি। তো ভাবছি এখন ভিডিওটা এডিট করি। তো একটা বিষয় নিয়ে মন খারাপ করে পড়ে থাকলে তো হবে না, তাই না বলো? আর মানুষ তো চাইবেই যে তুমি যাতে কাছ থেকে অনেকটাই পিছিয়ে পড়ো, তোমাকে কীভাবে আঘাত করা যায়, তাই না? আর সব কেউ তোমাকে হাসাতে আসবে না, সবাই শুধু যতটা পারবে তোমাকে কাঁদানোর চেষ্টা করবে। তো কিছু কিছু মানুষ কীরকম বলো তো, তোমরা ভালো আছো, তোমরা সুখী আছো, তোমরা অল্পের মধ্যে তোমরা শান্তিতে আছো, তো তোমাদের সেটা দেখি না মানে ওদের গা জ্বলে। তো সেটা তাদের ব্যবহারে বোঝা যায় আর কি। কিন্তু তবুও ওরা তোমার সামনে ভালো ব্যবহার করার অভিনয় করে। তো তারা শুধু সবসময় চাইবে যে কবে একটা সুযোগ পাই, কবে একটা সুযোগ পাই। তো মানুষ নিজের মতো নিজের মনে যা আসে নিজের মতো করে কোনো একটা ঘটনা সাজিয়ে মানুষকে ফাঁসানোর চেষ্টা। তো সেটাই হয়েছে আমার সাথে। তো তাদেরকে আমি আমার ফ্যামিলির কেউ ভাববো না, তারা আমার ফ্যামিলির বাইরে ভাববো। তো আগে আমি আমার ফ্যামিলির লোক ভাবতাম, কিন্তু এখন আর কাউকে আমি ভাবি না।
তো চলো, তো বাইরের লোকের কথা নিয়ে মাথা খারাপ করে লাভ নেই, নিজের কাজে মন দিতে হবে, তাই না? এটাই হচ্ছে লাইফ। তো চলো, এই জন্য আমার অনেকদিন থেকে মনটা খুব খারাপ ছিল, তো আজকে অনেকটাই মনটা অনেকটা ভালো আছে। তো সেই কারণেই ভাবছি ভিডিওটা এডিট করে তোমাদের কাছে একটু পোস্ট করি। তো চলো, কি হয়েছে না হয়েছে পরে দেখি, বললে বলবো, না বললে নাই। তো মানুষের বিষয় নিয়ে অত ঘাটাঘাটি করে কোনো লাভ নেই। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
তো লেখা মোছা করে আমি ক্লান্ত হয়ে গেছি। এখন এই বারান্দাটা আছে, তো এটা মুছবো। আর আমার রান্নাঘরটা, তারপর রান্নাঘরের বারান্দা, এখন ঠাকুর ঘরের হাঁপিয়ে গেছি। আর এই কাজগুলো করতে আমার ভীষণ কষ্ট হয়, ভীষণ। আজকে রৌদ্র খুব উঠেছে, প্রচণ্ড রৌদ্র উঠেছে।
তো চলো, অনেকদিন পরে এই বারান্দাটা আমি লেপছি, অনেক আগে লেপতাম, তার মাঝখানে লেপিনি, এখন আবার লেপতে হবে। তো চলো, আর এই লেখা মোছার কাজটা আমার কাছে ভীষণ কষ্টের একটা কাজ, আমার শরীর খুবই ক্লান্ত হয়ে যায়। তো চলো, আর আমি আবার অত ডিজাইন করে লিপতে পারি না, আমি শর্টকাট মানে এভাবে বাঁকা বাঁকা করে ওইভাবেই লেপি। তো চলো, তো পরিষ্কার পরিচ্ছন্ন থাকা কথা, সে সোজা করে লেপো আর বাঁকা করে লেপো একই কথা। তো দেখো, তারপর সন্ধ্যাবেলায় সোনু কোথায় এখন ঢুকেছে, ওকে শুয়োপোকা লেগেছে। তো ঠাকুমা ওকে ওষুধ লাগিয়ে দিয়েছে, একটু চুলকানিটা নাকি কমেছে। তো ওর বাবা আবারও লাগিয়ে দিচ্ছে।
তো আমরা মা ছেলে মিলে
তো ও মাঝে মাঝে এরকম দুষ্টামি করে, তো আমি চুপ করে আছি, ও বুঝে গেছে যে মা প্রচণ্ড রেগে আছে, এখন হা করে।
তো দেখো বসে বসে কি করছি, শুনো কি বানিয়েছি দেখো, ঘর বানিয়েছি, রাস্তা, নদী, তোমরা দেখতে পাচ্ছ? আটা দিয়ে লাগিয়েছে। দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিল, আমি তো ঘুমাইনি। তো ঘুম থেকে উঠে আবারও খেলা শুরু করে দিয়েছে। সবাই ব্লেড দিয়ে কিন্তু হাত কাটবে, শুনো, ব্লেড দিয়ে কোথায় কোথায় পায় না, কোথায় পেয়েছে ব্লেডটা,
বাবা লাগছে।
মানে কোথার থেকে জিনিস পাবে কোনো ঠিক নেই। মানে আমি যখন খুঁজবো তখন পাবো না, ও কোন জায়গা থেকে কোন জায়গা থেকে বের করবে।